আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা দেখছেন সিঁদুরের মূল্য নাটকের দুইশো ছাপ্পান্নতম এপিসোড। ভিডিওটি শুরু করার আগে একটি লাইক দিন, শেয়ার করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলুন শুরু করা যাক। এপিসোডের শুরুতে আমরা দেখতে পাই কামিনী ওই তান্ত্রিক মহিলাটির চোখে ওই মরিচের গুঁড়াগুলো ছুঁড়ে মারে। মহিলাটি নিচে পড়ে কাতরাতে থাকে আর চিৎকার করতে থাকে। কামিনী ওই মহিলাটির অবস্থা দেখে হাসতে থাকে। মিশ্রি তো ভয় পেয়ে যায়। মিশ্রি বলে, এটা তুমি কি করলে কামিনী? তারপর মহিলাটি মরে যায়। কামিনী বলে, কি হলো, এখন তুমি কার কাছে সাহায্য চাইবে মিশরি? আর ওষুধ তো আমার কাছে আছে। তারপর কামিনী সেখানে থাকা একটা ওষুধের শিশি হাতে নিয়ে বলে, এটার মধ্যে ওষুধ আছে, তোমার আদরীয় শ্রদ্ধেয় দাদিমাকে মৃত্যুর হাত থেকে বাঁচাতে পারে। মিশ্রি নিতে নিলে কামিনী সরিয়ে নেয়। আরে আরে, কি করছো, এরকম করে না, এটা কি উপহার নাকি? যদি তুমি চাও এই ওষুধটা আমি তোমাকে দিয়ে দেই, তোমার আদরীয় দাদির জীবন বেঁচে যায়, তাহলে তোমাকেও আমায় কিছু দিতে হবে। মিশ্রি বলে, কি? কামিনী বলে, প্রতিশ্রুতি। তুমি যদি চাও তোমার দাদি বেঁচে যায় আর তোমাকে এই ওষুধ লাগবে, তাহলে তুমি আমাকে প্রতিজ্ঞা দেবে যে অর্জুনকে আর বাড়ি থেকে ছেড়ে চলে যাবে। মিশ্রি চুপ হয়ে যায়। কামিনী বলে, বলো। মিশ্রি বলে, কক্ষনো না, আমি এখানে থাকব আর ওনাদেরকে তোমার থেকে আর সব ধরনের মুসিবত থেকে বাঁচাব। কামিনী হাসে আর বলে, কি করে, কি করে বাঁচাবে? এটা তো আমার কাছে, এক এক করে সবাই উপরে। কি ভাবছ, লাগবে ওষুধ? ঠিক তখনই মিশ্রির ফোনে ফোন আসে। ওদিকে ছোট দাদির অবস্থা তো খারাপের দিকে যাচ্ছে। বড় দাদি মিশ্রিকে ফোন করে আর বলে, পূর্ণির অবস্থা খুব খারাপ হয়ে যাচ্ছে, আমরা সবাই কিচ্ছু করতে পারছি না বৌমা, তুই কিছু কর বৌমা। কামিনী বলে, কি হয়েছে? যত হাত চলাও তত যদি নিজের মাথাটা চালাতে তাহলে এত কিছু হতো না। এখনও তোমার কাছে সুযোগ আছে, বেরিয়ে যাও বাড়ি থেকে, তোমার দাদি দ্বিতীয়বার বেঁচে থাকার সুযোগ পেয়ে যাবে। তারপর মিশ্রি যেই না কামিনীর হাতে থাকা ওষুধটা দিতে যাবে, অমনি কামিনী ওষুধটা ফেলে দেয় আর নিচে পড়ে নষ্ট হয়ে যায়। তারপর মিশ্রি বাড়িতে চলে আসে আর দাদির অবস্থা দেখে কান্না করতে থাকে। তারপর তার আঁচল চেপে দাদি চোখে দেয়। তারপর মিশ্রি বলে, দাদিমা, কিছু আরাম হয়েছে? তারপর তার স্মৃতির পাতায় ভেসে ওঠে তার মেয়ে কিভাবে তার চোখে ওষুধ দিয়ে দিয়েছিল, সেম টু সেম মিশ্রির মতন। ছোট দাদি মনে মনে বলে, মিশ্রি বারবার আমাকে বৃত্তিয়াকে কেন মনে করিয়ে দেয়? মিশ্রি যখন একটু আগে কামিনীর সঙ্গে ছিল, কামিনী যখন ওষুধের শিশিটা নিচে ফেলে দেয়, মিশ্রি সেই ওষুধটা তার আঁচলে করে তুলে নেয় আর সেই ওষুধটাই দাদিমার চোখে এখন সে দিয়ে দিয়েছে।
তারপর দাদিমা সুস্থ হয়ে ওঠে। তারপর সবাই দাদিমাকে নিয়ে কান্না করতে থাকে। কামিনী বলে, এই বাড়িতে কালা জাদু হয়েছে, কিন্তু সেটা আমি করিনি, সত্যি। কামিনী আবার বলে, মিশ্রি, তুমি যদি আমার উপর সন্দেহ না করতে, আমার উপর প্রতিশোধ না নিতে, তাহলে কক্ষণই আমি আমার চেনা পরিচিত বাবাজিকে এনে এই বাড়িতে কালা জাদু শেষ করে দিতাম। মিশ্রি বলে, মার আশীর্বাদের থেকে বড় কোনো শক্তি কারণেই, আর এই বাড়িতে মার আশীর্বাদ আছে। একটা ভণ্ড মহিলা থেকে এক্ষুনি রেহাই পেয়েছি, আর এখন কাউকে ডাকার কোনো দরকার নেই। কামিনী বলে, তুমি আমাকে প্রতিবার ভুল কেন বোঝো মিশ্রি? আমিও এই বাড়ির ভালোই চাই। কামিনী আবার বলে, দাদিমা, ওইসব বাদ দিন কথা, যদি আমার ছেলে সেফটির জন্য হয় তাহলে আমি কোনো ভণ্ড মহিলাকে কেন ডাকব? বলেন, কালকে যদি ওর কিছু হয়ে যায়, পরিবারের কিছু হয়ে যায়, তার দায় কি নেবে? মিশ্রি আর সবাই ভাবতে থাকে। কামিনী আবার বলে, আমি বলছি না যে এই সব মিশ্রি করেছে, আর এই বেচারি তো নিজে জানে না, এই সব তো জানিও না কোনো কালা জাদু আছে যে তাকে কাবু করে রাখছে। আমার কথাই যদি কোনো ভুল হয়ে থাকে তাহলে আমাকে ক্ষমা করবেন। ছোট দাদি বলে, মিশ্রি, কামিনী সত্যি বলছে। কামিনী, তুই জলদি তোর বাবাজিকে ডেকে আন। কামিনী বলে, ঠিক আছে দাদিমা। ছোট দাদি আবার বলে, মিশ্রি, মাতারানীর আশীর্বাদ তো আমাদের কাছে আছে। হতে পারে যে কামিনী ডাকা বাবাজির দ্বারা অসভ্য দৃষ্টি বা কালা জাদু চলে যাবে। এখন তোমাদের সুরক্ষা আমার জন্য অনেক জরুরি। তারপর মিশ্রি মনে মনে বলে যে মনে ভয় বাসা বেঁধে যায় সে তো এমনিতেই ঝেড়ে যায়, আর আমি আমার পরিবারকে আর কামিনী আর ওই শয়তানকে আমি সবার মন থেকে ভয় শেষ করব, আর এর সত্যি সবার সামনে আনব। তারপর আমরা সিন কাট হয়ে দেখতে পাই মিশ্রি ঘরে আসে। ঘরে এসে পায়চারা করতে থাকে আর বলে, আমি এখন কি করব যে সবার মনের থেকে কালা জাদুর ভয় চলে যাবে। ঠিক তখনই অর্জুন আর ঘন্টি সেখানে আসে। অর্জুন বলে, কালা জাদু? মিশ্রি সেই টপিক চেঞ্জ করে। অর্জুন আর ঘন্টির সাথে কথা বলতে থাকে। তারপর তাদেরকে নিয়ে সে পুজোর ঘরে আসে আর ঘন্টিকে বলে, দেখো, এনার কাছে একটা সিক্রেট কাপড় আছে। যখনই তোমার মতন গুড বয় সেই সিক্রেট মনের ভয় সব কিছু শেয়ার করে, তাহলে এই মা সেই সিক্রেট কাপড়ের মধ্যে গিয়ে সবাইকে লক করে দেয়। তারপর মিশ্রি আবার বলে, তুমি যেটাকে দেখে সব থেকে বেশি ভয় পাবে সেটা ওনার কাছে বলবে, অর্থাৎ মাতা রানের কাছে। তারপর অর্জুন আর ঘন্টি সেখান থেকে চলে যায়। মিশ্রি মাতারানীর সামনে দাঁড়িয়ে বলতে থাকে, মা, আমি তো আমার সিক্রেট এনাদেরকে বলে দিয়েছি, ঠিক করেছি না মা? শুধু এখন আপনি যেভাবে এই দুজনকে বুঝিয়েছি এমন করে যাতে পুরো পরিবারকে বোঝাতে পারি, কিন্তু যে আপনাকে বিশ্বাস করে তাকে এসব ছুঁতে পারবে না।
তারপর মিশ্রি হাত জোর করে চোখ বন্ধ করে। ঠিক তখনই একটা জ্বালানো প্রদীপ তার মুখের সামনে ধরে। মিশ্রি সেটা দেখে ভয় পেয়ে পেছনে ঘুরে দেখে কামিনী। মিশ্রি বলে, এখনও সময় আছে কামিনী, আমি বলছি আমার মার স্মরণে আসো। কামিনী তার দিকে এগিয়ে আসতে থাকে আর মিশ্রি পিছুতে থাকে। কামিনী বলে, আমার এনার সাথে কি সাথ, আমার কাছে তো আছে আমার শয়তান। দেখ না, আমার শয়তান জিদ ধরে বসে আছে যে ও তোমাদের এই পুরো পরিবারকে বরবাদ করে ছাড়বে। এসে বলে, যদি এমন কথা তাহলে তোমার শয়তানের কান ধরে টেনে এনে আমার মার পায়ের নিচে ফেলব, মিশ্রি মাইন্ড করবে না। সেটা বলে তার কানে চিমটি কেটে ধরে। কামিনী ব্যথায় চিৎকার করে আর তার হাতে থাকা প্রদীপ তার নিচে পড়ে যেতে নিলে মিশ্রি সেটা ধরে ফেলে, কিন্তু ওই প্রদীপে থাকা গরম তেল সেটা কামিনীর হাতে পড়ে। মিশ্রি আবার বলে, আমি তোমাকে সুযোগ দিয়েছিলাম কামিনী, কিন্তু আমি এখন বুঝতে পেরেছি তোমার তো কিসমতি খারাপ। তুমি তো সুযোগ চাও না, তুমি তোমার বিনাশ চাও, তাহলে এখন বিনাশ হবে। আমার মা অসুরের বিনাশ করে, কিন্তু তোমার কাছে তো তোমার ওই শয়তান আছে, তাই না? তাকে শোধরানোর জন্য তো মার একটা মেয়ে যথেষ্ট। তারপর সেখান থেকে কামিনী চলে যায়। তারপর আমরা সিন কাট হয়ে দেখতে পাই মিশ্রি আর আসফিন কথা বলছে। মিশ্রি বলছে আসফিনকে, সবার আগে আমাদের সবার মন থেকে ভয় সরাতে হবে, সবার মনে সাহস যোগাতে হবে। তারপর সাহসের আগে কামিনী কোনো কালা জাদু টিকতে পারবে না। আসফিন বলে, আমাদের কোনো ভালো আইডিয়া ভাবতে হবে। মিশ্রি বলে, এখন আমরা ওর কাজ ওর উপরে ফলাব, আর এমন কিছু করব ওর ওই শয়তানও দেখতে থাকবে। তো বন্ধুরা, আজকের পর্বের সমাপ্তি এখানে হয়। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন, শেয়ার করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী পার্ট দেখার জন্য আমাদের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।